নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। আজকে আছে একেবারে তেল ছাড়া টক মিষ্টি ঝাল আমের ঝুরি আচারের রেসিপি। এখন বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে আর এই আচারটা একবার তৈরি করে নিয়ে সারা বছর রেখে দেওয়া যাবে। এই আচারটা তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকে হয়তো জানো না। তাহলে চলো দেখে নিই এই টক মিষ্টি ঝাল আচারের রেসিপিটা। এখানে আমি কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর খোসাগুলো এভাবে ছাড়িয়ে নিয়েছি। আমের উপরে সবুজ অংশটা পুরোপুরি বাদ দিয়ে খোসাটা এভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন আমগুলোকে গ্রেট করে নেব। বন্ধুরা, এখানে এই আচারটা তৈরি করার জন্য বাজারে যে কাঁচা মিঠে আম পাওয়া যায় সেই আমটা দিয়ে তৈরি করলে এই আচারটা বেশি ভালো হবে। আর বন্ধুরা, আমটা গ্রেট করার সময় গ্রেটারের যে বড় ফুটোটা আছে সেটা দিয়ে আমটা গ্রেট করতে হবে, তাহলে আমের ঝুড়িগুলো একটু বড় সাইজের হবে আর আচারটা তৈরি করার সময় আমটা গলে যাবে না। এখানে আমি সবগুলো আম গ্রেট করে নিয়েছি। এখন একটা বড় বাটির মধ্যে গ্রেট করা আমটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। এখানে আমি আচারটা চিনি আর গুড় দুটো মিশিয়ে তৈরি করছি, তবে তোমরা চাইলে এই আচারটা পুরোটা গুড় দিয়েও তৈরি করতে পারো অথবা পুরোটা চিনি দিয়েও এটা তৈরি করা যাবে। আর বন্ধুরা, এখানে মিষ্টির পরিমাণটা আমটা কতটা টক থাকবে তার উপরে নির্ভর করছে। আমটা যদি খুব বেশি টক থাকে তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন এই চিনি আর গুড়টা গ্রেট করা আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। এইভাবে আমটার সঙ্গে চিনি আর গুড়টা মেখে নেওয়ার ফলে আমটা থেকে কিছুটা জল বেরিয়ে আসবে, চিনিটা গলে যাবে আর এখানে গুড়টাও কিছুটা গলে গেছে। এইভাবে জলটা বেরিয়ে আসলে আচারটার মধ্যে আর জল দিতে হবে না, সেই জন্য আচারটা অনেক দিন ভালো থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর আচারটা রোদে দেওয়ার প্রয়োজন হবে না। ভিনিগারটা খুব ভালো করে আমটার সঙ্গে মিশিয়ে নিলাম। এখন এই আমের মিশ্রণটা একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমটা থেকে কতটা পরিমাণ জলটা বেরিয়ে এসেছে। এখন এই ফ্রাইং প্যানটা ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। এখন আঁচটাকে মাঝারি করে দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব 1/4 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো আর এর সঙ্গে 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা আমের মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই আচারটা কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করতে হবে যতক্ষণ না এর থেকে বেরিয়ে আসা জলটা কিছুটা শুকিয়ে যায়। এই আচারটায় আমটা ঝুড়ো করে গ্রেট করা হয় বলে এর নাম হচ্ছে আমের ঝুড়ো আচার। এখন আচারে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা ছোট্ট ফ্রাইং প্যানের মধ্যে হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিলাম। এর সঙ্গে 1/4 চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা আর 1/4 চামচ পরিমাণ গোটা মৌরি নিয়ে নিলাম। মশলাটা ওভেনের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তারপর এটাকে ঠান্ডা করে নেব।
এরপর একটা হামানদিস্তার মধ্যে এটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা দেখো এরকম গুঁড়ো হয়েছে, একেবারে মিহি গুঁড়ো করার দরকার নেই মশলাটা। এখানে দেখো আচারটা প্রায় তৈরি হয়ে এসেছে। আচারটার মধ্যে যে জলটা বেরিয়ে এসেছিল সেটা পুরোটাই শুকিয়ে গেছে আর আচারটাও একটু চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে। আচারটা হাতের মধ্যে নিয়ে এভাবে যদি দেখা যায় একটা তারের মতো হচ্ছে, তাহলে বুঝতে হবে আচারটা তৈরি হয়ে গেছে। এখন সবার শেষে আচারটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর 1/4 চামচ বিট নুন। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা 1 চামচ পরিমাণ। এরপর নুন, বিট নুন আর ভাজা মশলাটা খুব ভালো করে আচারটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আচারটায় মশলাটা দেওয়ার ফলে আচারটার রঙটা পাল্টে গেছে আর আচারটা থেকেও খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। আর দেখো আমটা এখানে পুরোপুরি গলে যায়নি, আমের ঝুড়িগুলো এখানে দেখা যাচ্ছে। আচারটা এখন সারা বছর ভালো রাখার জন্য আচারটা প্রথমে ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা শুকনো কাচের বয়ামের মধ্যে আচারটা রেখে দিতে হবে। টক মিষ্টি ঝাল আমের ঝুরি আচার এখানে তৈরি হয়ে গেছে বন্ধুরা। এটা রুটি, পরোটা, ভাত সকলের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর এই আচারটা বাচ্চারাও খুব ভালোভাবে খেয়ে নেয়। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।